সবসময় ক্লান্ত লাগে, সামান্য কাজেই শক্তি ফুরিয়ে যায়, মনে হয় শরীরে কোনো এনার্জি নেই, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো শরীর দুর্বল হওয়ার কারণ ও সঠিক সমাধান। চলুন জেনে আসি শরীর দুর্বলতার পেছনে কি কি কারণ রয়েছে। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া। শরীরে হিমোগ্লোবিনের অভাব দেখা দিলে শরীর দুর্বল হয়ে পড়ে। ভিটামিন ও মিনারেলের ঘাটতি। Vitamin B12, vitamin D, calcium, আয়রনের অভাব শরীরকে দুর্বল করে তোলে। অল্প খাবার বা একঘেয়েমি ডায়েট। শুধু ভাত রুটি খেলেই শরীরের চাহিদা পূরণ হয় না। অল্প ঘুম ও মানসিক চাপ। 7-8 ঘন্টার কম ঘুম আর অতিরিক্ত টেনশন শরীরকে ক্লান্ত করে ফেলে। থাইরয়েড, ডায়াবেটিস ও অন্যান্য সংক্রমণ। লুকানো রোগগুলো অনেক সময় ধরা পড়ে না, কিন্তু দুর্বলতার কারণ এসবও হতে পারে। অতিরিক্ত মোবাইল ও অনিয়মিত জীবনযাপন, রাত জেগে থাকা, ফাস্টফুড খাওয়া, ব্যায়াম না করা অনেকের ক্ষেত্রে এসবও দুর্বলতার কারণ হতে পারে। দুর্বল কাটানোর জন্য কয়েকটি সহজ সমাধান। রক্ত বাড়তে পারে এমন খাবার খাওয়া উচিত। সবুজ শাক, কলিজা, ডিম, দুধ, ডাল, খেজুর, মিষ্টি কুমড়া, মাছ ও মাংস, এগুলো খেলে শরীরের রক্তের পরিমাণ বেড়ে যায়। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার। ডিম, দুগ্ধজাত খাবার থেকে ক্যালসিয়াম, লাল মাংস ও ডাল থেকে আয়রন পেয়ে থাকি। সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। তাই প্রতিদিন কমপক্ষে 15 থেকে 20 মিনিট সূর্যের তাপ নিন। সুষম খাবার গ্রহণ করুন। ভাত, রুটির সাথে সবজি, প্রোটিন ও ফল রাখুন। পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশনও দুর্বলতার কারণ হতে পারে। দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিশ্চিত করুন। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। নিয়মিত ব্যায়াম করুন। হালকা হাঁটা ও যোগ ব্যায়াম শরীরকে শক্তি যোগায়। যদি 2 সপ্তাহের বেশি শরীরে দুর্বলতা দেখা দেয়, তাহলে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। মনে রাখবেন, অতিরিক্ত চা, কফি, সফট ড্রিঙ্কস দুর্বলতা বাড়ায়। ধূমপান ও অ্যালকোহল শরীরকে আরও ক্লান্ত করে। প্রতিদিন নিয়ম মাফিক খাবার খাওয়া, ব্যায়াম করা, বিশ্রামই হলো আসল শক্তির উৎস। দুর্বলতাকে কখনো অবহেলা করবেন না। আজই নিজের খাবার ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবারও সুস্থ থাকবে।
সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য কথার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।